কি ভাবছেন আমি আসবো না? এটাই তো ভাবছিলেন, তাই না? এটা ভুল ভাবছেন। আমি আসব আবার নতুনভাবে, নতুন রূপে। আমাকে অনেকে চেষ্টা করেছে ধাক্কা দিয়ে নিচে তলিয়ে দেওয়ার জন্য, কিন্তু পারেনি আর পারবেও না, কারণ আমি হাল ছেড়ে দেওয়ার মেয়ে না। আমি যাকে দেখি যেটাই করতে চাই সেটা লাস্ট অবধি দেখি যে আমার কাজটা কত দূর নিচে নামতে পারে আর আমি কত দূর এগিয়ে যেতে পারি। যদি আমি এক পা পিছিয়ে যাই, আমি দুই পা আগে এগিয়ে যেতে পারবে পারবো, সেই আশাটা, সেই ভরসাটা আমি রাখি। তো আমাকে যেই যাই করতে চাক না কেন, সেটা কখনোই সফল সেটা কখনোই সফল হবে না। আমাকে কেউ টলিয়ে দিতে পারবে না, এত সোজা না। তোমরা যতই চেষ্টা করো না কেন, আমি আমার জায়গায় ঠিকই থাকবো। কিন্তু তোমাদের কারণে তোমরা নিজেরা তোমাদের সম্মানটা তোমরা নষ্ট করছো, আমার কাছে তোমরা ছোট হচ্ছ। মনে রেখো, এটাই কিন্তু শেষ না, আরও আছে।